মুকুলেশ্বর রহমান মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মালিয়র ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। বিশেষভাবে সক্ষম মুকুলেশ্বরের সংসারে স্ত্রী এবং ৩ সন্তান। দেওয়াল ভগ্নপ্রায় টালির চালা, পান্না প্রতিবন্ধী ভাতা, নাম নেই আবাসের তালিকায়, মেলে শুধু রেশন। অভিযোগ, আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেছিলেন, কিন্তু ৬,০০০ টাকা কাটমানি দিতে না পারায় তালিকা থেকে নাম বাদ পড়ে।
টাকা দিস, তোদের ঘরটার নামটা উঠিয়ে দেবো, আমি তখন ঘর করে দেবো। আমি কিছু পাচ্ছি না।
এলাকায় তৃণমূলের স্থানীয় জেলা পরিষদের সদস্য বুলবুল খান যেতেই ঘরের দাবিতে নেতার পা ধরে কেঁদে ফেললেন মুকুলেশ্বর।
ঘরে করে দেবো, দেখে দেখে নিচ্ছি কী করে করা যায় না করা যায়, ঠিক আছে? আপনার জন্য লড়বো, ঠিক আছে? হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও করবো, সব কিছু করবো। হ্যাঁ, আরেকটা দেবো, ঠিক আছে? হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আর ইয়ে করবো, আপনার ঘরেও করবো। ও আপনি উঠেন।
প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়ম অনুযায়ী তাকে সমস্ত সহযোগিতা করার আশ্বাস দেন স্থানীয় জেলা পরিষদের সদস্য বুলবুল খান।
হ্যান্ডিক্যাপ তার ব্যাপারে আমি জানি, তার নাম আসেনি, তিনি কিন্তু খুব মানে খুবই খারাপ অবস্থায় আছে। তিনি রিকোয়েস্ট করছিলেন, তো যাক আমার কাছে করবে না তো কোথায় করবে, আবদার তো আমাদেরই কাছে করবে, যেহেতু তারা আমাকে নিযুক্ত করেছেন সেই হিসাবে আমি এরিয়াগুলোতে যাচ্ছি। আর আমি প্রশাসনের দিকে নজরও দেব, আমি আলোচনা করব এই বাড়িগুলো কেন গেছে, যেন কোনো যারা পাওয়ার যোগ্য তারা যেন কোনো রকম বঞ্চিত না হয়।
জেলা পরিষদের সদস্য বুলবুল খানের পা ধরে মুকুলেশ্বরের কেঁদে ফেলার ঘটনা সামনে আসতেই তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
এখন নাটক চলছে। একজন জনপ্রতিনিধির নাম তালিকা, ঘরের তালিকা প্রকাশিত হওয়ার পরে গিয়ে গিয়ে বাড়ি গিয়ে গিয়ে দেখছে যে ঘরের নাম এসছে কিনা। এটা তো নাটক ছাড়া আর কিছু নাই, সাধারণ মানুষও বুঝছে। আর তাছাড়া একটা জনপ্রতিনিধির পা ধরতে হবে সাধারণ মানুষকে ঘরে নাম আনার জন্য, নথিভুক্ত করাবার জন্য, এই তো লজ্জাজনক ব্যাপার। কোন রাজ্যে বসবাস করছি আমরা? মাননীয়া কি দেখতে পাচ্ছেন না যে ওনাদের জনপ্রতিনিধি বাড়ি যাচ্ছে আর জনসাধারণ ওনাদের পা ধরে পড়ে যাচ্ছে?
মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.